এক লাখ পঁচিশ হাজার টাকা করে নরেন্দ্র মোদীজি তার রাজধর্ম পালন করে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন।
ভোটের মাঝেই প্রধানমন্ত্রী আবাস যোজনার এক লক্ষ পঁচিশ হাজার টাকার নূতন বাড়ি নিয়ে বড় ঘোষণা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর তরফ থেকে ঘোষণা করা হয়েছে আবাস যোজনার বাড়ির টাকা দেওয়া হবে আরও তিন কোটি পরিবারকে। যারা এখনও পর্যন্ত আবাস যোজনার বাড়ি পাচ্ছেন না তাদের প্রত্যেককেই কিন্তু বাড়ি দেওয়া হবে যদি আপনি গরিব মানুষ হয়ে থাকেন। শুধু তাই নয়, লক্ষী ভান্ডার প্রকল্পের পরিবর্তে চালু করা হবে অন্নপূর্ণা যোজনা, যে প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে দেওয়া হবে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ আরও একাধিক যে সমস্ত প্রকল্পে এক হাজার টাকা করে পাওয়া যায়, প্রত্যেক প্রকল্পেই এক হাজার টাকাকে বাড়িয়ে তিন হাজার টাকা করে দেওয়া হবে, এমনই ঘোষণা করা হয়েছে। তো বর্তমানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোন কোন প্রকল্পের সুবিধার কথা ঘোষণা করেছেন আর কি কি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন সমস্ত কিছু লাইভে আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তবে ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, এটাই কিন্তু আপনাদের কাছে অনুরোধ রইল। আমরা কোনো রাজনৈতিক প্রচার করছি না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই। তো চলুন শুরু করা যাক। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক।
মোদিজি আশি লক্ষ শৌচালয় বাংলা দিয়েছে, ইজ্জত ঘর আপনারা পাননি। মোদিজি চল্লিশ লক্ষ আবাসের বাড়ি দিয়েছেন, আপনারা পাননি। ডায়ের টিনের বাড়ি, বাঁয়ে টিন, ডায়ে টিনের বাড়ি, বাঁয়ে টিনের বাড়ি, চারিদিকে টিনের বাড়ি। কেন টিনের বাড়ি থাকবে? এক লাখ পঁচিশ হাজার টাকা করে নরেন্দ্র মোদীজি তার রাজধর্ম পালন করে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন। আর মমতা ব্যানার্জি লিখে দিয়েছেন চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে। মমতা ব্যানার্জি যদি এত কাজ করেছেন, কেন বলতে হচ্ছে মুসলিমদেরকে এনআরসি হবে, সিএ হয়ে গেছে দু মাস, কার ক্ষতি হয়েছে? কেন মতুয়াদেরকে বলছেন পিয়ার ঠাকুরের লড়াই, বলছেন যে সিএ তে আপিল করলে নাগরিকত্ব চলে যাবে? কয়েক হাজার আবেদন হয়েছে, নাগরিকত্ব যায়নি। মিথ্যা প্রচার। আমি চ্যালেঞ্জ করছি, আপনি মুখ্যমন্ত্রী, আমি বিরোধী দলনেতা, আপনি দু কোটি আশি লক্ষ লোকের প্রতিনিধি, আমিও দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি। আমি চ্যালেঞ্জ করছি, সিএ তে আপিল করলে যদি কারো এতটুকু আধার কার্ডে পর্যন্ত আসে, আমি পদত্যাগ করব। আপনি করতে পারবেন তো? পারবেন না। আপনি মিথ্যা কথা প্রচার করছেন। আপনি মহিলাদের কাছে গিয়ে বলছেন কেন যে পাঁচশো থেকে হাজার করে দিয়েছি, বিজেপি বন্ধ করে দিবে? এটা কি রাজ্যের ভোট? তাহলে আপনার মতলব খারাপ। আরে আমরা বলছি বন্ধ হবে না। বিজেপি যেদিন রাজ্যের সরকারে আসবে তিন হাজার টাকা দেব অন্নপূর্ণা ভান্ডার, তিন হাজার টাকা দেব অন্নপূর্ণা ভান্ডার, তা আমাদের স্কিম।
আসামে দেয় আড়াই হাজার, মধ্যপ্রদেশে দেয় লাডলি বহিন তিন হাজার টাকা। তা আমাদের স্কিম, আপনি নকল করেছেন। আমরা তো কখনো বলি না বারো কোটি কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পান ছ হাজার টাকা করে বছরে, তিনটে কিস্তিতে দু হাজার দু হাজার দু হাজার। গত পরশুদিন বারো কোটি কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে ভারতে, রাজ্যে পঞ্চাশ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আপনি বলুন, আমরা কি বলেছি বিজেপি টাকা দিয়েছে? অমৃতা রায়কে ভোট না দিলে তোমার পিএম কিষাণ বন্ধ হবে? বিজেপি কখনো বলে না, কারণ এটা আপনার পৈতৃক সম্পত্তির টাকা নয়, দেশের টাকা, রাজ্যের টাকা, ট্যাক্সের টাকা। তৃণমূলকে হারাতে হবে। তৃণমূল মানে গুন্ডা, তৃণমূল মানে থানাতে মিথ্যা কেস, তৃণমূল মানে মাফিয়া, তৃণমূল মানে রোহিঙ্গা, তৃণমূল মানে দেশ বিরোধী শক্তি। উল্লেখযোগ্য কাজ কি? দশ কোটি উজালা, চোদ্দ কোটি শৌচালয়, চার কোটি আবাসের পাকা বাড়ি, বারো কোটি পিএম কিষাণ সম্মান নিধি, বারো কোটি পরিবারকে আয়ুষ্মান ভারতের কার্ড, পাঁচ কোটি জনগণকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা আয়ুষ্মান ভারতে। ভেদাভেদ দিয়ে হয়েছে? আপনি রেশন নিতে যান, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, মাসে মাথা পিছু পাঁচ কেজি চাল বা গম, সেখানে কি মুসলমানের আলাদা লাইন, হিন্দুর আলাদা লাইন আছে? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এটাই নরেন্দ্র মোদীজির লাইন। বন্দে মাতরম বলবে, জাতীয় পতাকা তুলবে, কোনো আপত্তি নেই, সবাই ভাই ভাই, সবাই জোট বেঁধে থাকবেন। মোদিজি বলেছে আরো তিন কোটি বাড়ি দেব। মোদিজি বলেছে আমি নলে জল দিয়েছি, এবার রান্নাঘর পর্যন্ত নলবাহিত রান্নার গ্যাস পাঠাবো। মোদিজি বলেছেন সত্তর বছর হয়ে গেলে তার আয় যাই হোক, উচ্চবিত্ত হোক আর দরিদ্রই হোক, সব সিনিয়রের চিকিৎসার দায়িত্ব আমার, নাম তার মোদি গ্যারেন্টি। সবার চিকিৎসার দায়িত্ব নিয়েছে। সত্তর পেরিয়ে গেলে মাসিমা আর চিন্তা নাই, ছেলের কাছে বৌমার কাছে হাত পাততে হবে না, আত্মীয়দের কাছে হাত পাততে হবে না। আমি আশা করব কারো অসুখ নাই হোক, কিন্তু কালের নিয়মে সময়ের গতিতে এগুলো হয়। তার জন্য নরেন্দ্র মোদীজি দায়িত্ব নিয়েছেন। নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করুন। মোদীজি তিনশো সত্তর ধারা বাতিল করিয়েছেন। কাশ্মীরে এখন সিআরপির উপরে পাথর ছোড়া হয় না, ফুল ছোড়ে, টিউলিপ ছোড়ে। কাশ্মীরে এখন পাকিস্তান জিন্দাবাদ কেউ বলে না, ভারত মাতা কি জয় হয়। নরেন্দ্র মোদীজি মুসলিম মহিলাদের ভাতে তরকারিতে নুন কম, বলছে তালাক তালাক তালাক, যা খতম। দশ বছরের সম্পর্ক, কুড়ি বছরের সম্পর্ক, দুটো বাচ্চা তিনটা বাচ্চা, চলে যা, খতম। মুসলিম মহিলাদের অধিকার ফিরিয়েছে। আমি মুসলিম মহিলারা যারা শুনছেন, স্বামীকে বলবেন তোমার কথা মতো ভোট দেবো, ভিতরে গিয়ে পদ্মে টিপে দিবেন। আপনার ট্রিপল তালাক মোদিজি খতম করেছেন। নরেন্দ্র মোদিজি রাম মন্দির দিয়েছেন, পাঁচশো বছরের স্বপ্ন পূরণ, এবং সুপ্রিম কোর্টের নির্দেশে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনে অসম্ভবকে সম্ভব করেছেন তিনি। সেখানে ইমাম অ্যাসোসিয়েশনের অল ইন্ডিয়া প্রেসিডেন্ট নিজে উপস্থিত ছিলেন।
তো এইমাত্র আপনারা লাইভে শুনতে পেলেন প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি থেকে শুরু করে ফ্রিতে গ্যাসের কানেকশান, বাড়িতে বাড়িতে নলবাহিত গ্যাসের কানেকশান, সঙ্গে প্রত্যেক বাড়িতে জল, বিনামূল্যে রেশন সহ আরও একাধিক প্রকল্প, যেমন চিকিৎসার জন্য আয়ুষ্মান ভারত কার্ড, যেখানে পাঁচ লক্ষ টাকার চিকিৎসা দেওয়া হবে, অন্নপূর্ণা যোজনাতে তিন হাজার টাকা করে দেওয়া হবে। তো এই ধরনের অনেক প্রকল্পের ঘোষণা করেছেন। তো এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আবারও বলছি, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন। ধন্যবাদ।